আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। এই রমজান ঈদের গিফট স্পেশাল ভাইরাল ধামাকা অফার, নতুন শিপমেন্ট, অরিজিনাল প্রিমিয়াম খুবসুরত ব্র্যান্ডের একবারে সর্বোচ্চ জোস ড্রেসের নতুন শিপমেন্ট, যেগুলো ড্রেস, স্লিভস, প্যান্ট সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই খুবসুরত ব্র্যান্ডের ড্রেস যেগুলো ৪,৫০০ টাকা, ৪২০০ টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে রমজান ঈদের স্পেশাল ধামাকা অফারে মাত্র ১৩০০ টাকায় পাচ্ছেন। অরিজিনাল প্রিমিয়াম খুবসুরত ব্র্যান্ডের 100% কাশ্মীর সুতোর উপর ফুল গর্জিয়াস অল ওভার কাজ করে এই দামি দামি ড্রেসগুলো। 100% প্রিমিয়াম খুবসুরত ব্র্যান্ডের একবারে যেটা অরিজিনাল কটন ড্রেস, সম্পূর্ণ রয়েছে কন্ট্রাস্ট কাশ্মীর সুতোর উপর ফুল অল ওভার মাল্টিমিনাকারি কাজ করা, প্লাস দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, খুবই ইউনিক একটা দোপাট্টা পাচ্ছেন। আর এই প্রিমিয়াম প্রিমিয়াম খুবসুরত ব্র্যান্ডের এত সুন্দর সুইস কটনের ড্রেসের প্রাইস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একবারে ঈদ স্পেশাল ভাইরাল অফার প্রাইসে মাত্র 1300 টাকায়। এটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একবারে হোয়াইট সিলভার সিকুয়েন্স প্লাস রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট একবারে মাল্টিমিনাকারি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এত সুন্দর অসাধারণ ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, এটার দোপাট্টাটা দেখেন তো কতটা বেস্ট, কতটা সুন্দর কোয়ালিটিফুল। এই দামি দামি খুবসুরত ব্র্যান্ডেড ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের ভাইরাল অফার প্রাইসে। মাশাআল্লাহ, এটা প্যান্টের নিচে কপার দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুবই অসাধারণ, খুবই বেস্ট কোয়ালিটিফুল কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইসে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি, প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর এতটা বেস্ট জোস কোয়ালিটিফুল প্রত্যেকটা খুবসুরত ব্র্যান্ড, যেটা 100% প্রিমিয়াম সুইস কটন প্লাস রয়েছে মাল্টিমিনাকারি কাশ্মীর সুতো প্লাস দোপাট্টার সহকারে একবার ফুল গর্জিয়াস কাজ করা প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? ১৩০০ টাকায়। মাশাআল্লাহ, একবার 100% প্রিমিয়াম খুবসুরত ব্র্যান্ডের সুইস কটনের ড্রেস সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা মাত্র ১৩০০ টাকা পাচ্ছেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন। এটারও কিন্তু খুব সুন্দর অসাধারণ মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? এত সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ঈদ স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার। প্রত্যেকটা খুবসুরত ব্র্যান্ডের যেগুলো প্যান্ট সহকারে কাজ করা পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ১৩০০ টাকায়, মানে ১৩০০ টাকায় আপনাদেরকে দিচ্ছে নতুন ঈদ স্পেশাল শিপমেন্ট। অসাধারণ মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? প্রত্যেকটা ড্রেস দেখেন, কালারগুলো দেখেন না কত সুন্দর। এটা টকটকে শুধু লাল কালার, সম্পূর্ণ অ্যান্টি কপার জরি সুতোর রয়েছে, সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপর ফুল গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৩০০ টাকা। ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।